রাত এগারোটা। ফোন করি সোহমকে। তিনবার ফুল রিং হলেও ফোন রিসিভ করলো না সোহম। চারবারের বেলায় ফোনটা রিসিভ করলো সোহম। ওই পাশ থেকে স্পষ্ট শুনতে পাচ্ছি সোহম খুব হাঁপাচ্ছে। সোহমকে জিজ্ঞাসা করি, কি রে হাঁপাচ্ছিস কেন, কি হয়েছে? ফোনের ওই পাশ থেকে কোনো উত্তর এলো না। স্পষ্ট শুনতে পাচ্ছি তখনও সোহম খুব হাঁপাচ্ছে। কি রে সোহম, কি হয়েছে বল? ফোনের ওই পাশ থেকে উত্তর এলো, সৌরভদা, এটা অদ্ভুত ঘটনা ঘটে গেল সৌরভদা, কিছু মিনিট আগে, কিছু মিনিট আগে বিশ্বাস করতে পারছি না, বিশ্বাস করতে পারছি না। আরে কি হলো সেটা বলবি তো? বিশ্বাস করতে পারছি না, কি হলো? আমি কি পড়ে দেখলাম সৌরভদা? আমি কি পড়ে দেখলাম? আরে কি হলো সেটা বল। হাঁপাচ্ছিস, জল খা আগে, একটু আগে একটু জল খা, শান্ত হ, শান্ত হ আগে, শান্ত হ, তারপরে বল কি হয়েছে। কিছু সেকেন্ড পর সোহম শান্ত হলো, বোধহয় সেটা আমার কথাতে। তারপরে সোহম বলতে শুরু করলো, সৌরভদা, অতীনদাকে তোমার মনে আছে? হ্যাঁ অতীনদা, হ্যাঁ অতীনদাকে তো চিনি তো, অতীনদার সাথে তো আমি আমি তো আলাপও করিয়ে দিয়েছিলাম। হ্যাঁ নিজে ভালো মানুষ, আমার আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছে, ওই মাঝে মাঝে টুকটাক ভাইরাল হয় আর কি। কেন কি হয়েছে? আমি অতীনদাকে ছাদে দেখেছি। হ্যাঁ কেন কি হয়েছে? হ্যাঁ দেখেছিস তো কি হয়েছে বল, কি হয়েছে? সৌরভদা, আমি তো রোজ ছাদে বাড়িতে দিতে উঠি, এবারে বাড়িয়ে দিতে উঠেছিলাম। বাড়িয়ে দিতে উঠে দেখি অতীনদা পাশের বাড়ির ফ্ল্যাটে বারান্দায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। হ্যাঁ তো সিগারেট খাওয়াটাও স্বাভাবিক, অতীনদা আমাদের বাড়ি ফ্ল্যাটের পাশে থাকে, আমার তোর আর অতীনদা বাড়ি ফ্ল্যাটের বারান্দা কানেক্টেড, তো সিগারেট কমটা খাওয়া স্বাভাবিক। তো এতে কি হয়েছে? তো ভয় পাচ্ছিস কেন? কি নিয়তি টিয়তি দেখে নিয়েছিস নাকি কিছু? না, অতীনদা দেখি ছাদে সিগারেট খাচ্ছে। অতীনদাকে জিজ্ঞাসা করলাম, অতীনদা তুমি ছাদে কখন এলে? অতীনদা বলল, এসে কিছু মিনিট আগে। অতীনদাকে দেখে বেশ গল্প চললাম আধ ঘন্টার মতো। তারপর অতীনদাকে বললাম, অতীনদা নিচে যাচ্ছি, তুমি যাবে নাকি? অতীনদা বলল, সোহম তুই নিচে যা, আমি কিছু মিনিট পর আসছি। হ্যাঁ তো কি হয়েছে তাতে? তো ভয় পাচ্ছিস কেন? ভালো করে বল কি হয়েছে। সৌরভদা, আমি জানি না তুমি বিশ্বাস করবে কিনা সৌরভদা, আমি আমি সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে নামছি, দেখি অতীন উঠছে নিচ থেকে। বলিস কি? হ্যাঁ, একদম একদম আমার মুখোমুখি। দেখি অতীন উঠছে নিচ থেকে। অতীন আমাকে জিজ্ঞাসা করলো, সোম ছাদে ছিলি? আজ গরমটা বড্ড পড়েছে, তাই ছাদে যাচ্ছি, যাবি নাকি? কিন্তু এ যদি বলে অতীনদা ছাদে ছিল। হ্যাঁ সৌরভদা, অতীনদা যদি ছাদে থেকে থাকে তাহলে এই অতীনদাকে কি আবার সিঁড়ি দিয়ে উপরে উঠছে কি করে? আমি সিঁড়িতে জ্ঞান হারিয়ে ফেলি সৌরভদা। যখন জ্ঞান ফেরে তখন অতীনদার বাবা মা, সাথে আমার বাবা মা বিছানা তখন আমি শুয়ে আছি। জিজ্ঞাসা করি, অতীনদা কোথায়? অতীনদার মা বাবা মা বাবা বলে, অতীন তো আজ সকালের ফ্লাইটে দিল্লি গেছে রে, পরশুদিন সন্ধ্যের ফ্লাইটে ফিরবে। এই কথাটা শুনে সৌরভদা আমি ঠিক থাকতে পারছিলাম না। হুম, তোর কথাটা শুনে তো আমারও ভয় লাগছে ভাই, আমার গায়ে কাটা দিচ্ছে। ইভেন আমি আজকে আমার বাড়িতে একা, মা বাবা দুজনেই আত্মীয়র বাড়িতে গেছে, বাড়িতে কেউ নেই। দেখ তুই আর আজকে মোটে আবার ছাদে যাস না, আর রাতে একটু হালকা খাওয়া দাওয়া করিস, আর এটা নিয়ে বেশি ভাববি না, এটা নিয়ে একদম বেশি ভাববি না। জল খা, জল খেয়ে শুয়ে পড়। তুই যা বললি, তুই যা বললি আমার তো হাত পা পুরো এখন থেকে কাঁপছে কথাগুলো। হ্যাঁ সৌরভ, আমি আজকে রাখি ফোনটা, কালকে তোর ফোন করবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুই এখন রাখ, আর এটা নিয়ে বেশি ভাববি না, হ্যাঁ চিন্তা করবি না, হালকা খাওয়া দাওয়া করিস সাথে, আর হ্যাঁ ঘুমিয়ে পড়িস, ঠিক আছে? হ্যাঁ রাখি। হ্যাঁ হ্যাঁ রাখ, গুড। ফোনটা রাখার পরে কিছুতে আমি ঠিক থাকতে পারছিলাম না, গায়ে কাটা দিচ্ছিল আমার। প্রায় কুড়ি মিনিট পর আমার ফোনে রিংটোন বেজে ওঠে। পাশের ঘরেই ফোনটা ছিল, ছুটে যাই দেখার জন্য, হয়তো মা বাবা ফোন করেছে। ফোনটা ধরে দেখি সোমের ফোন। ভাবলাম আবার বেচারা কি ভয় টয় পেলো নাকি, বেচারা আবার ভয় টয় পেলো নাকি। ফোনটা ধরলাম। ওই পাশ থেকে যা শুনতে পেলাম তা শোনার পর আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সোহমের গলা, কি গো সৌরভ দা, ফোন করেছিলে নাকি? সরি গো, ছাদে গেছিলাম, ফোনটা নিয়ে যায়নি, এসে দেখি তোমার চারটে মিস কল, তাই ফোনটা করলাম। উত্তর দিতে পারিনি সোহমকে, শুধুই ভাবছিলাম ওই পাশে সোহম যদি আসল সোহম হয়ে থাকে তাহলে এতক্ষণ আমি ফোনে কার সাথে কথা বলছিলাম? তো সোহমের মধ্যে কোন সোহম সত্যি সে আসল সোহম? তারপরে অজ্ঞান হয়ে পড়ি।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। গল্পটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আপনারা শুনছিলেন অতৃপ্ত আত্মা চ্যানেলের এপিসোড ওয়ান দেখা। অতৃপ্ত আত্মা আমার সেকেন্ড চ্যানেল, আমি আমার ফার্স্ট চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, রিদিম স্নেহক, দেখে আসতে পারো।